সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইজতেমা ময়দানের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে বলছেন আইজিপি। আমাদের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াতে বহু মহল তৈরি হচ্ছে জানিয়েছেন তারেক রহমান। ভারতে কুম্ভ মেলায় পদদলিত হয়ে ৩০ জনের মৃত্যু। সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামার ইঙ্গিত বিএনপি নেতা সালাউদ্দিনের। ৮ মাসের বেতনসহ ২০ লাখ কর্মীকে চাকরি ছাড়ার প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। এবং নেতারা পলাতক, কিভাবে হরতাল অবরোধ পালন করবে awami league. বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছেন, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এবার ইজতেমা ময়দানের নিরাপত্তা ব্যবস্থা আগের চেয়ে আরও বেশি জোরদার করা হয়েছে। বুধবার টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দানের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসের খবরে এই তথ্য জানানো হয়েছে। আইজিপি মিস্টার আলম বলছেন, পুলিশ সকলের সহযোগিতা যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় সক্ষম। তিনি জানান, টঙ্গীর ইজতেমা ময়দান ও আশেপাশের এলাকায় নিরাপত্তায় প্রয়োজনীয় সংখ্যক পুলিশ নিয়োজিত থাকবে। এছাড়া bomb disposal unit, SWAT team, dog squad, বিস্ফোরক টিম, ক্রাইম সিন ভ্যান, চুরি ছিনতাই ও পকেটমার প্রতিরোধ টিম এবং নৌটহল থাকবে। এছাড়া রেলওয়ে স্টেশনেও বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। পুলিশের প্রধান জানান, ইজতেমা ময়দান পুরোপুরি সিসিটিভির আওতায় থাকবে। ড্রোন এবং ওয়াচ টাওয়ারের মাধ্যমে পুরো ইজতেমা ময়দানের নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করা হবে। টঙ্গীতে আগামী ৩১শে জানুয়ারি থেকে ৫ই ফেব্রুয়ারি প্রথম পর্বে এবং ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি দ্বিতীয় পর্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানোর জন্য বিভিন্ন মহল বিভিন্নভাবে তৈরি হচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। এরই মধ্যে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। বুধবার বিকেলে যশোরে বিএনপির এক কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে এসব কথা বলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ সময় তিনি বলেন, শত্রুপক্ষ বলেন বা প্রতিপক্ষ বলেন, সেগুলো তারা করবেই, দেশের ভেতরে বাইরে করবে, এগুলো আমরা ফেস করব। কিন্তু জনগণের আস্থা ধরে রাখার দায়িত্ব আমাদের, জনগণের নয়।
বিগত awami league সরকারের শাসনামলের চুরি দুর্নীতির প্রসঙ্গ টেনে মিস্টার তারেক রহমান বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলছে চুরি দুর্নীতি করে বিগত সরকার সব সাফা করে দিয়ে গেছে, বিচার ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে। এই অবস্থায় আগামীতে যারা দেশের দায়িত্ব পাবে তাদের দায়িত্ব পালন করতে গিয়ে অত্যন্ত কষ্ট হবে। এই কষ্ট হাসি মুখে সহজ করতে পারবো যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, যোগ করেন তিনি। তিনি বলেন, যে রাজনৈতিক দল গণতান্ত্রিক আন্দোলনে একসাথে সংগ্রাম করেছি, অত্যাচার নির্যাতন সহ্য করেছি, জেল জুলুম সহ্য করেছি, সে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বড় দল হিসেবে বিএনপি সবচেয়ে বড় দায়িত্ব ঐক্য ধরে রাখা এবং 31 দফা বাস্তবায়ন করা, যোগ করেন তিনি। ভারতে হিন্দুদের অন্যতম বড় ধর্মীয় উৎসব কুম্ভ মেলায় পদদলিত হয়ে অন্তত 30 জনের মৃত্যু হয়েছে এবং ভিড়ে ঠেলাঠেলির মধ্যে পড়ে 60 জনের মতো আহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন সরকারি কর্মকর্তারা। হতাহতদের মধ্যে 25 জনের পরিচয় পাওয়া গেছে বলে জানিয়েছেন তারা। এই ঘটনায় যারা জড়িত তাদের মধ্যে গুজরাট ও আসাম থেকে আসা পুণ্যার্থীরাও ছিলেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। উল্লেখ্য, ভারতের উত্তরের প্রয়াগরাজ শহরে নদীর তীরে ঘুমিয়ে থাকা মানুষদের স্নান করতে যাওয়া অন্য মানুষরা পদদলিত করার কারণে হতাহতের এই ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে সঠিক পথে আনতে রাস্তায় আন্দোলনে নামতে পারে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা যদি সরকারকে সফল হতে দিতে চাই তাহলে সরকারকে গাইড করার জন্য যথেষ্ট সমালোচনা করতে হবে। এমনকি আমাদেরকে সড়কে আন্দোলনও করতে হতে পারে সরকারকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনার জন্য। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। বিএনপি নেতা মিস্টার সালাউদ্দিন আহমেদ বলেন, সরকার মাত্রই সিদ্ধান্তের মধ্যে ভুল করতে পারে। তারা যে সব সিদ্ধান্ত নির্ভুলভাবে নেবে এটা সঠিক নয়। ভুল তাদেরও হতে পারে, কিন্তু সেটা সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব এদেশের সাংবাদিক সমাজেরও রয়েছে, রাজনৈতিক দলগুলোর রয়েছে। তিনি আরো বলেন, আমরা সামনের দিনে কি কি সংস্কার চাই, কিভাবে নির্বাচন চাই, কখন নির্বাচন চাই, এই সরকারের সিদ্ধান্ত এবং সিদ্ধান্তহীনতার কারণে এগুলো নিয়ে এখন প্রশ্ন তৈরি হচ্ছে। মিস্টার আহমেদ বলেন, সেই জায়গা থেকে আমরা এখন দলের পক্ষ থেকে চিন্তা করছি সরকারের কিছু ভুল শুধরিয়ে সঠিক রাস্তায় এনে গণতান্ত্রিক রাস্তা বিনির্মাণের জন্য এবং একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করার জন্য আমরা কিছু পদক্ষেপ নেব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, সেটাকে সরকার আন্দোলনও বলতে পারে, সমালোচনাও বলতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য স্পষ্ট দুটি তারিখ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলন থেকে এই কথা জানান শফিকুল আলম।
যুক্তরাষ্ট্রের ফেডারেল কর্মীদের স্বেচ্ছায় চাকরি ছাড়ার প্রস্তাব দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে ৮ মাসের বেতনের প্রস্তাব দিয়েছিলেন তিনি। সরকারি কর্মচারীদের মধ্যে তাদের সংখ্যা কমানোর লক্ষ্যে এই প্রস্তাব দেওয়া হয়েছে। মঙ্গলবার লাখো কর্মচারীকে এই প্রস্তাব দিয়ে ইমেল পাঠানো হয়। ইমেলে ট্রাম্প প্রশাসন জানায়, সরকারি চাকরিজীবীদের আগামী সিদ্ধান্ত নিতে হবে তারা এই বিলম্বিত পদত্যাগ কর্মসূচির অংশ হতে চান কিনা। চাকরি ছাড়তে যারা সম্মত হবেন তারা ৮ মাসের বেতন পাবেন। যুক্তরাষ্ট্র বর্তমানে ফেডারেল কর্মীর সংখ্যা ২০ লাখেরও বেশি এবং ট্রাম্প প্রশাসন আশা করছে তাদের মধ্যে অন্তত 2 লাখ 10% 2 লাখ বা 10% এই প্রস্তাবে রাজি হবেন। বাংলাদেশের গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর প্রায় ৬ মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করছে awami league. ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে আগামী ১৬ ও ১৮ ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে দলটি। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী ১ ফেব্রুয়ারি থেকে পরবর্তী ২ সপ্তাহ সারা দেশে লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশ পালনেরও ঘোষণা দেওয়া হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, বিবিসি বাংলাকে বলছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। এমন একটি সময় awami league এই কর্মসূচি ঘোষণা করেছে যখন দলের শীর্ষ থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত অধিকাংশ নেতারা হয় কারাগারে নয়তো পলাতক রয়েছে। এমনকি দলটির সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও গত ৬ মাস ধরে ভারতে অবস্থান করছেন। অন্যদিকে গত ৫ই অগাস্টের পর মামলা হামলার ভয়ে ঘরছাড়া কর্মীরাও সবাই এলাকায় ফিরতে পারেননি। অল্প যে কয়েকজন ফিরেছেন তারাও প্রকাশ্যে আসতে চাইছেন না। এ অবস্থায় দলটি কিভাবে হরতাল অবরোধের মতো রাজপথের কর্মসূচি পালন করবে এবং সেই ক্ষেত্রে তারা কতটুকু সফল হবে সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে awami league হরতাল অবরোধ পালনের চেষ্টা করলে সেটি প্রতিহত করা হবে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এর আগে নূর হোসেন দিবস উপলক্ষে গত ১০ই নভেম্বর দলীয় কর্মসূচি ঘোষণা করেও শেষ পর্যন্ত রাস্তায় নামতে পারেনি awami league. পাল্টা কর্মসূচি দিয়ে সেদিন মাঠ দখলে রেখেছিল বিএনপি, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। awami league যতক্ষণ পর্যন্ত না গণহত্যা, খুন ও দুর্নীতির জন্য ক্ষমা চাইবে, এর জন্য দায়ী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করবে এবং বর্তমান নেতৃত্ব ও তাদের ফেসিবাদী আদর্শ থেকে awami league নেতারা যতক্ষণ সরে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব নয়, বলছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম।
5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সাংগঠনিকভাবে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছিল awami league. শীর্ষ নেতাদের একটি অংশ জেলে, বাকিরা পলাতক। এ অবস্থায় নেতৃত্ব শূন্য চরম দিশেহারা তৃণমূলের নেতাকর্মীরাও বাড়িঘর ছেড়ে আত্মগোপনে চলে যায়। কিন্তু গত কয়েক মাসে সেই বিপর্যয় কাটিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে দলটি। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতিমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে। তৃণমূলেও কেউ কেউ এলাকায় ফিরতে শুরু করেছে। অন্যদিকে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা সহ বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষের এক ধরনের হতাশা ও অসন্তোষ দেখা যাচ্ছে বলে মনে করছে দলটি। ফলে ঘুরে দাঁড়ানোর জন্য এই সুযোগকে কাজে লাগাতে চাচ্ছে awami league. দ্রব্যমূল্য বৃদ্ধি, আইন শৃঙ্খলা সহ নানা কারণে দেশের মানুষ এখন অতিষ্ঠ। এই অবৈধ সরকারের হাত থেকে মানুষ মুক্তি চায়, বাঁচতে চায়। তাই মানুষকে রক্ষা করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। বিবিসি বাংলাকে বলছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। আমাদের এই লড়াই ক্ষমতা দখলের জন্য নয়, বরং জনতার শাসন প্রতিষ্ঠা করার জন্য, বলেন মিস্টার নাসিম। কিন্তু কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত আওয়ামী লীগের বেশিরভাগ নেতা যেখানে কারাবন্দী ও পলাতক, সেখানে কর্মসূচি সফল হবে কিভাবে? awami league এদেশের মানুষের দল। এর জবাবে মিস্টার নাসিম বলেন, awami league এদেশের মানুষের দল, জনগণের স্বার্থে জনগণের দাবি আদায়ের জন্য এই আন্দোলন কর্মসূচি। বাংলাদেশের 18 কোটি মানুষের নৈতিক সমর্থন রয়েছে, ফলে সাধারণ মানুষরাই এই হরতাল অবরোধ পালন করবে। কর্মসূচি সফল করতে awami league নেতাকর্মীরাও মাঠে থাকবে বলে জানিয়েছে এই কেন্দ্রীয় নেতা। প্রতিটি এলাকায় আমাদের নেতাকর্মী সমর্থকরা প্রস্তুত রয়েছে। সাধারণ মানুষের দাবি আদায়ে তারাও মাঠে থাকবে এবং আমরা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালন করব, বলেন বাহাউদ্দিন নাসিম। কর্মসূচি পালনে বাধা দেওয়া হলে পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে মন্তব্য করেছেন তিনি। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর মামলা হামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকায় awami league নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছিলেন। গত কয়েক মাসে পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। এর মধ্যে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের হরতাল অবরোধের কর্মসূচিকে ঘিরে তৃণমূলে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। নেতাকর্মীদের অনেকে মনে করছেন যে নতুন কর্মসূচি ঘোষণা করে তাদেরকে বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে, যদিও তারা কেউ নাম প্রকাশ করতে চাননি। মামলা হামলার ভয়ে আমরা এমনিতেই বাড়ি ঘরে থাকতে পারছি না, এর মধ্যে দলীয় কর্মসূচি পালন করতে যাওয়া মানে নিশ্চিত গ্রেফতার, বিবিসি বাংলাকে বলছিলেন আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের এক নেতা। তিনি আরো বলেন, দেশের বাইরে বসে নেতারা তো কর্মসূচি দিয়েই খালাস, তাদের তো মাঠেও নামা লাগে না, গ্রেফতার নির্যাতনের শিকার হতে হবে না, যা কিছু যাবে আমাদের উপর দিয়ে। একই সুরে কথা বলেছেন তৃণমূলের অন্য নেতারাও। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা দলীয় কোনো কর্মসূচিতেই অংশ নেবেন না বলে জানিয়েছেন কেউ কেউ। কর্মসূচি দিয়েছে ভালো কথা, সিনিয়র নেতারা আগে মাঠে নামুক, তারপর আমরা নামবো, বলেন তৃণমূলের আরেকজন awami league নেতা। তিনি বলছিলেন, আমরা আন্দোলন করে সুদিন ফিরিয়ে আনবো, এরপর গায়েবী নেতারা এসে রাজত্ব করবে, কোটি কোটি টাকা কামাবে, এবার সেটা হবে না। তবে কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন কেউ কেউ।
আওয়ামী লীগের জেলা পর্যায়ের একজন নেতা বলেন, এতে কর্মীদের মনোবল বাড়বে, দলও চাঙ্গা হবে, প্রতিহত করবে বৈষম্য বিরোধীরা। কর্মসূচি পালনের নামে আওয়ামী লীগের মাঠে নামার চেষ্টা করলে সেটি প্রতিহত করার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা যদি আবার এখানে এসে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করে, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম করার চেষ্টা করে, তাহলে দেশের মানুষ তাদের প্রতিহত করবে। বিবিসি বাংলাকে বলছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের এই প্ল্যাটফর্মটি গত কয়েক মাস ধরেই বলে আসছে, শেখ হাসিনা সহ হত্যা মামলায় অভিযুক্ত awami league নেতাদের বিচার না হওয়া পর্যন্ত দলটিকে তারা রাজনীতি করতে দেবে না। সেই অবস্থানে এখনো অনড় রয়েছেন বলে জানিয়েছেন সমন্বয়করা। এদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে সেই ৫ই অগাস্ট, সুতরাং তারা রাস্তায় নামলে এদেশের মানুষই পিটিয়ে তাদের রাস্তা ছাড়া করবে। এজন্য আলাদা কর্মসূচি ঘোষণার প্রয়োজন আছে বলে মনে করি না, বলছিলেন মিস্টার মাসুদ। যদিও এর আগে নূর হোসেন দিবসে awami league কর্মসূচি ঘোষণা করার পর পাল্টা কর্মসূচি দিতে দেখা গিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দল হিসেবে নিজেদের কৃতকর্মের জন্য ক্ষমা না চাওয়া এবং শেখ হাসিনা সহ হত্যা মামলায় অভিযুক্ত নেতাদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাজপথে রাজনীতিতে সক্রিয় হতে দেওয়া হবে না। বিশ্বের কোনো দেশেই খুনি ও দুর্নীতিবাজদের পুনরায় ক্ষমতায় ফিরে আসার সুযোগ দেয় না। অন্তর্বর্তী সরকার ও দেশের জনগণের ইচ্ছার প্রতিনিধিত্ব করে এবং হত্যাকারীদের নেতৃত্বে যে কোনো ধরনের প্রতিবাদকে জনগণ প্রত্যাখ্যান করবে। আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার প্রতিক্রিয়ায় বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকের অ্যাকাউন্টে একটি পোস্টে লিখেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। awami league ও তাদের ব্যানারে অন্য কেউ অবৈধ প্রতিবাদ করতে চাইলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে, ওই পোস্টে লিখেছেন মিস্টার আলম। তিনি দাবি করেছেন, শপথ গ্রহণের পর অন্তর্বর্তী সরকার ন্যায়সঙ্গত কোনো প্রতিবাদ বা বিক্ষোভের বিধিনিষেধ আরোপ করেনি। উল্লেখ্য, গত জুলাই অগাস্টের সহিংসতা ও প্রাণহানির ঘটনায় আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে কয়েকশো হত্যা মামলা হয়েছে। ওইসব মামলায় দলের কয়েক ডজন নেতাকে ইতিমধ্যে গ্রেফতার করে কারাগারেও পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া awami league সভাপতি শেখ হাসিনা সহ বিদেশে অবস্থানরত এবং পলাতক অর্ধ শতাধিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করবার আগে আরেকবার দেখে নিচ্ছি সংবাদ শিরোনামগুলো। ইজতেমা ময়দানের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে, জানিয়েছেন আইজিপি। আমাদের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াতে বহু মহল তৈরি হচ্ছে, বলছেন তারেক রহমান। ভারতে কুম্ভ মেলায় পদদলিত হয়ে ৩০ জনের মৃত্যু। সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামার ইঙ্গিত বিএনপি নেতা সালাউদ্দিনের। ৮ মাসের বেতনসহ ২০ লাখ কর্মীকে চাকরি ছাড়ার প্রস্তাব ট্রাম্পের।
এবং নেতারা পলাতক, কিভাবে হরতাল ও অবরোধ পালন করবে awami league? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ রাত সন্ধ্যা 7:30টায় এবং আগামীকাল সকাল 10:30টায় bbc probaho এবং বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।